হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। মা মেয়ে রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করবো বন্ধুরা, এখন শীতের ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি, তোমরা লোক হিসাবে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আমি এখানে লবণ দিলাম। কড়াই আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি, টাইম লাগবে বলে আগে গরম করতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। মাছটা কড়া তেলে মাছ না ভাজলে মাছটা লেগে যাবে। মাছের গায়ে ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে নিব। মাছগুলো আমি ছেড়ে দেবো, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এখানে আমি ফুলকপি নিয়েছি বন্ধুরা, ছোট্ট একটা ফুলকপি, এটা লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা আলু মাঝারি সাইজে, এইভাবে পিস করে নিয়েছি। আর দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, আর একটা ছোট টমেটো। আর এখানে আমি নিয়েছি একটু রাঁধুনি বাটা। একসঙ্গে চারটে দিয়ে দিয়েছি না, হয় না, ছোটো দিলে হয় আর কি, দুটো করে দিলে ঠিক হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজবো না, মাছ খুব কড়া করে ভাজলে মাছ চিড়ে যায় এবং মাছের কোনো টেস্ট থাকে না। আমি এখানে তুলে নিলাম। এবার আমি ফুলকপি আলুটা ভেজে নেব। এখানে আমি একটু জল দিলাম।
এই চামচে আমি 2 চামচ জিরের গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, আর আমি কাঁচা লঙ্কা নিয়েছি বন্ধুরা। ওই কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছি, গোটা যখন দেবো, আর টমেটো দেবো। এগুলো আমি পেস্ট করে নেব। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি ফাটিয়ে রেখেছিলাম, ফোড়নে দেব। একটা শুকনো লঙ্কা দেবো, দুটো তেজপাতা দেবো, গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। আর যে মশলাটা আমি পেস্ট করে মিশিয়ে রেখেছিলাম, আর একটা টমেটো দিয়ে আমি করেছি, এটা আমি ফেলে দেবো। যেহেতু টমেটো পড়েছে বন্ধুরা, আমি সামান্য একটু চিনি দেবো, তাহলে স্বাদের ব্যালেন্সটা দ্বিগুণ হবে। টমেটো এটা টক ভাবটা কেটে যাবে। আমি এখানে পেঁয়াজ রসুন ছাড়াই করলাম বন্ধুরা, তোমরা পেঁয়াজ রসুন দিয়ে করলে আরও ভালো লাগে, কিন্তু এটাও খুব ভালো লাগবে পেঁয়াজ রসুন ছাড়া পাতলা ফুলকপি আলু দিয়ে পাতলা মাছের ঝোল। নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দিলে দারুণ লাগবে, কিন্তু আমি এখানে ধনে পাতা দেবো না। ধনে পাতা খুব একটা আমার ভালো পছন্দ না, তোমরা অবশ্যই দিলে ভালো লাগবে।
মশলা থেকে তেলটা ছেড়ে গেছে বন্ধুরা, এই দেখো। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আমি এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে আছে দিয়ে দিলাম। আলু ফুলকপি ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা আমি দিইনি বন্ধুরা, শুকনো লঙ্কা দিলে কালারটা সুন্দর হয়, কিন্তু শুকনো লঙ্কা খাওয়াটা ঠিক না। আর একটু জল দেবো। ঢাকা দিয়ে দেবো। আলু ফুলকপিগুলো সেদ্ধ হবে, পরে আমি মাছটা ছাড়বো। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। আর রাঁধুনি বাটাটা রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। একটু গরম মশলা দেবো, শাহি গরম মশলা। অল্প দিলাম বন্ধুরা, যেহেতু ফোড়নে দিয়েছিলাম এলাচ দারচিনি। ভালো করে ঘেটে দেবো। মাছটা দিয়ে বেশি ফুটাবো না, নাহলে মাছটা ভেঙে যাবে। ঢাকা দিয়ে একটু ফুটলেই নামিয়ে নেব।
হুম।
এবার মাছের ঝোল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার এই আলু ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোল রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।